এইবার ঈদে আমার প্রতিদিনই ঘোরা হয়েছে, কিন্তু vlog করা হয়নি। তো এটা ছিল ঈদের থার্ড ডে। থার্ড ডেতে আমরা সবাই মিলে গিয়েছিলাম দিয়াবাড়িতে। আমরা রেডি হয়ে বের হয়ে যাই একটার পরপর, কারণ আমরা সেখানে গিয়ে লাঞ্চ করব। তো প্রথমে চলে যাই মিরপুর 10-এর মেট্রো স্টেশনে। আমরা মেট্রো দিয়ে ডিরেক্ট উত্তর উত্তর চলে যাব। আর মেট্রো স্টেশনে যাওয়ার পর জাস্ট আমি ভিড়টা দেখে অবাক, কারণ মানুষ বলে যে ঢাকা নাকি ফাঁকা, কিন্তু আমার দেখে মনে হয় না ঢাকা কোনোভাবেই ফাঁকা। আমি আর আনন্দ অনেকক্ষণ লাইনে দাঁড়িয়েছিলাম, তাও লাইন আগে বাড়তেছিল না, কারণ এত মানুষ ছিল। পরে বাবা গিয়ে টিকিট কেটে নিয়ে আসে। আমাদের টিকিট কাটার জন্য মনে করেন যুদ্ধ করা লাগছে। তো যাই হোক, আমরা উপরে গিয়ে ওয়েট করতেছিলাম কখন মেট্রো আসবে আর আমরা যাব। তো কিছুক্ষণ ওয়েট করার পর এটা চলেও আসে। আনন্দ এটা প্রথম এক্সপিরিয়েন্স মেট্রোতে ওঠা। ও ভাবতেছিল যে আমি ওর ছবি তুলতেছি, বাট আমি একটা ভিডিও করতেছিলাম। তো আমাদের বেশিক্ষণ লাগেনি, কিছু অল্প সময়ের মধ্যে আমরা চলে আসি উত্তরা উত্তর। আর আমরা এই কালা ভুনা রেস্টুরেন্টে চলে যাই লাঞ্চ করার জন্য। সেখানে অনেক বেশি রাশ ছিল, আমরা কিছুক্ষণ ওয়েট করে দেন চলে যাই। আমরা এখানে ভাত, মাংস, মেজবানি ডাল এবং নর্মাল ডাল নিয়েছিলাম। খাবারটা বেশ ভালোই ছিল। খাবার শেষে আমরা আইসক্রিম নিয়ে নিই। আইসক্রিম খেতে খেতে এখন চলে যাব দিয়াবাড়ির লেকে। দিয়াবাড়ি লেক যাওয়ার পথটা অনেক বেশি ধুলাবালি ছিল। আমি এখানে আইসক্রিম খেতে যাচ্ছিলাম, বাট ধুলাবালি এবং আমার বাতাসে আমার চুল টুল নষ্ট হয়ে যায়। তো যেয়ে দেখি এখানেও অনেক ভিড়। ঈদ যেহেতু সবাই সব জায়গায় ঘুরতে চলে যায়। আর সেদিন এত পরিমাণে গরম ছিল যে আমাদের অনেক অসহ্যকর লাগতেছিল। তো আমরা এখানে বসে বসে পাঁপড় খাচ্ছিলাম। আর এখানে দেখি আমার কিছু বন্ধু বান্ধবের সাথে দেখা হয়ে গেছে। এখানে আশেপাশে অনেক অনেক গরু ছিল। তো যাই হোক, আমরা এখানে কিছুক্ষণ বসেছিলাম। আর এখানে মেলার মতো বসছিল, অনেক অনেক স্টল এবং দোলনা, দেন নাগরদোলা। আমি আনন্দ নাগরদোলায় উঠছিলাম। তো আমাদের সবারই একটু খারাপ লাগতেছিল গরমের কারণে, তো আমরা সবাই ব্যাক করি। আমরা চাচ্ছিলাম আরো কিছুক্ষণ থাকার জন্য, কিন্তু গরমে কারো অবস্থা ভালো ছিল না। তো পরে আমরা আবার ব্যাক করলাম দিয়াবাড়ি স্টেশনে, দেন ওইখান থেকে ডিরেক্ট চলে আসলাম বাসায়। তখনও অনেক পরিমাণে ভিড় ছিল, সন্ধ্যা হওয়ার মতো অবস্থা, তাও ভিড় ছিল। তো আমরা অনেকক্ষণ ধরে লাইনের টিকিট কেটে দেন বাসায় চলে আসি। তো আজকের ব্লগটা এতটুকুই ছিল, আশা করি আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।